Guys, breaking news, redeem কোডের মাধ্যমে তোমরা সবাই পাবে একটা বান্ডেল। এই রিডিম কোডটা সবার জন্য, প্রত্যেককে রিডিম কোডের মাধ্যমে একটা এক্সক্লুসিভ বান্ডেল পেয়ে যাবা। কিন্তু তুমি যদি এক মিনিট লেট করো তাহলে কিন্তু কোনোভাবে তুমি আর রিডিম করতে পারবে না। মানে রুলসটা এমন, সবাই রিডিম করতে পারবে, বাট এক মিনিট লেট করলে তোমরা কেউ আর রিডিম করতে পারবে না। Garena free fire official Facebook, YouTube এবং ইনস্টাগ্রামে একটা অ্যানাউন্সমেন্ট করে সোলারা ম্যাপ লাইভ স্ট্রিম নিয়ে ফ্রিতে একটি লিমিটেড টাইম বান্ডেল রিডিম করতে টিউন করুন। ইভেন্টের নাম হইতেছে মিস্টার ট্রিপলের সাথে সোলারা সিক্রেট মিশন, এবং এই পেজের অপর পৃষ্ঠাতে এইটা দেওয়া আছে, মিস্টার ট্রিপলের সাথে সোলারা secret mission, secret agent mister ট্রিপলের দুঃসাহসিক মিশনগুলো দেখুন, একটি ফ্রি বান্ডেল পেতে রিডিম কোডটি রিভিল করুন। নিচের দিকে এসে এই ডিসক্রিপশনটা পড়লে আর একটু ক্লিয়ার হওয়া যায় কিভাবে আসলে ইভেন্টটা করবে। যদি তারা বলেছে যে আপনি কি ইতিমধ্যে সোলারা ম্যাপ ঘুরে দেখেছেন? আমরা নিয়ে আসি একটি বিশেষ সোলারা রাশ লাইভ স্ট্রিম চব্বিশে মে বিকেল চারটায়, যেখানে থাকছে দুটি দারুণ সেগমেন্ট এবং একদম ফ্রি বান্ডেল রিডিম করার সুযোগ। বান্ডেলটি প্রত্যেকে রিডিম করতে পারবে, কিন্তু একটি শর্ত আছে, এটা মাস্ট বি সবাইকে ফলো করতে হবে। ওকে, পরবর্তীতে তারা এটা লেখে Solara secret mission with mister triple R, mister triple R এবং স্পেশাল গেস্ট ইলিউশনিস্ট ওয়ার্টির সঙ্গে খেলুন সোলারা ম্যাপ ভিউয়ার্স গেমস এবং সাহায্য করুন তাকে শেষ সোলারা রাশ সিক্রেট মিশন সম্পূর্ণ করতে। মিশন সফলভাবে শেষ হলে অনুষ্ঠিত হবে এক্সক্লুসিভ রিডিম কোড, যা দিয়ে আপনি পাবেন ফ্রি বান্ডেল। নিচের দিকে এটাও লিখে রাখছে Solara show match sports team versus influencer free fire Bangladesh এর সেরা স্পোর্টস দলগুলো এবং জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের মধ্যে হবে উত্তেজনাপূর্ণ ম্যাচ, এবং এটার প্রাইস পুল থাকে ছয় লক্ষ পঁচাত্তর হাজার ডায়মন্ড। সব থেকে ইম্পর্টেন্ট নোট, যেটা তোমাদের সবার মাথায় ঢুকে নেওয়া, মনে রাখবেন এই এক্সক্লুসিভ সোলার রাশ রিডিম কোডটি মতো লাইভ স্ট্রিম চলাকালীন সময়ে রিডিম যোগ্য থাকবে, মিস করবেন না। আমি আবার বলতেছি, মনে রাখবেন এই এক্সক্লুসিভ সোলার রাশ রিডিম কোডটি শুধুমাত্র লাইভ স্ট্রিম চলাকালীন সময়ে রিডিম যোগ্য থাকবে। এবং নিচের দিকে আসার পর যদি দেখতে পাই, এখানে কিন্তু তারা অর্ধেকটা রিডিম কোড অলরেডি রিভিল করে দিয়েছে। তোমরা চাইলে এই পোস্টটা একটু ভালো করে পড়তে পারো। Solara rush final mission live stream, পুরো রিডিম কোড রিভিল হবে চব্বিশে মে চারটা তিরিশ পিএম, আজকে বিকাল চারটায়। রিডিম কোডের প্রথম word S one four T four J, বাকি ছয়টা রিডিম কোড কিন্তু এখনো পর্যন্ত দেখানো হয়নি। নিচের দিকে লেখছে যে ফাইনাল সোলারা মিশনের জন্য আমরা সিক্রেট এজেন্ট মিস্টার ট্রিপলারকে নিযুক্ত করছি। এই রিডিম কোডের শেষ ছয়টি ক্যারেক্টার রিভিল করবে। এটি একবার রিভিল হয়ে গেলে শুধুমাত্র লাইভ স্ট্রিম শেষ হওয়া পর্যন্ত রিডিম করা যাবে। আপনার জন্য অপেক্ষায় রয়েছে free fire exclusive exclusive bundle. এখন তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে, এখন আমরা কি করবো রিডিম কোড পাওয়ার জন্য? চারটার আগ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো, তো তোমাদের প্রধান কাজ হইতেছে এই রিডিম কোডের অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদের লগ ইন করা। তোমরা যদি লগ ইন না করো, পরবর্তী সময় তোমরা একটা বড় ধরনের প্রবলেমে ফেস করতে হতে পারে। একসাথে অনেক মানুষ লগ ইন করলে রিডিম কোডের সাইট ডাউন হয়ে যায়। অথবা ক্রোমে গিয়ে সার্চ করবা রিডিম কোড ফ্রি, তোমাদের সামনে প্রথমে এরকম একটা অফিসিয়াল সাইট চলে আসবে। তোমাদের এরকম সাইটে নিয়ে যাবে যেটা গ্যানার অফিসিয়াল সাইট। তোমরা কিন্তু ভুলেও অন্য কোনো সাইটে যাবে না বা লগ ইন করবে না। ডেসক্রিপশন বক্স চেক করলে তোমরা অফিসিয়াল সাইটের লিংক পেয়ে যাবে। এই সাইটের লিংক আমি দিয়ে দিই। জিমেল হয়ে থাকলে জিমেল দিয়ে লগ ইন করবা, গুগল থাকলে ফেসবুক দিয়ে লগ ইন করবো। আমার আইডি যেহেতু গুগল আছে, আমরা এখানে গুগল দিয়ে লগ ইন করবো। ফ্রি ফায়ারের জিমেল অ্যাকাউন্টে দিয়ে এখানে লগ ইন করে নিলাম এবং লগ ইন করার পর দেখতে পারতেছো আমাদের যে গেম আইডি নাম সেটা কিন্তু চলে আসছে। এইটুকু খেয়াল করে নেবে যে তোমাদের গেম আইডি নাম এখানে আছে কিনা। এখানে আমাদের আপাতত কাজ শেষ। এরপর যখন রিডিম কোড দেবে, সম্পূর্ণ রিডিম কোডটা কপি করবা। কপি করার পর এখানে এসে জাস্ট কপি পেস্ট করে কনফার্ম করে দিবা, মেল বক্সে রিওয়ার্ড চলে যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের মনে রাখতে হবে, তো এই ভিডিওটা দেখার পর পরে তোমরা অফিসিয়াল সাইটে যাবা, গিয়ে তোমরা লগ ইন করে নিবা। তোমরা যদি এই মুহূর্তে লগ ইন না করো তাহলে দেখা যাবে যখন রিডিম কোড আসবে একসাথে সবাই যখন ওই সার্ভারে এন্ট্রি নেবে তখন দেখবা সার্ভার ডাউন খেয়ে গেছে। লগ ইন করতে না পারলে রিডিম কিভাবে করবে? এটা ডাউন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর হইতেছে গ্যানা ফ্রি ফায়ার তরফ থেকে যে এক্সক্লুসিভ রিডিম কোডটা আমাদেরকে দেওয়া হবে এটা শুধুমাত্র লাইভ স্ট্রিম চলাকালীন সময় পর্যন্তই তোমরা রিডিম করতে পারবে। লাইভ স্ট্রিম যখন বন্ধ হয়ে যাবে তখন রিডিম কোডে এক্সপায়ার ডেটও ফেল হয়ে যাবে। তোমাদেরকে এখন কি করতে হবে? তো এটি হচ্ছে Garena free fire official YouTube channel. তো এইখানে বিকাল চারটা তিরিশের পর থেকে লাইভ স্ট্রিমটা শুরু হবে। মিস্টার ট্রিপল আর আমাদের বাকি ছয়টা রিডিম কোড রিভিল করবে। একটা রিডিম কোডে ছয়টা বাকি ওয়ার্ড রিভিল করবে। রিডিম কোডটি যে কোনো সময় রিভিল হতে পারে, যেমন লাইভ স্ট্রিমের মধ্যে সময় অথবা শুরুর দিকে অথবা শেষের টাইম চলে যাওয়ার পর তোমরা যদি কেউ রিডিম করতে চাও তাহলে কিন্তু তোমাদের রিডিম কোড এক্সপায়ার দেখাবে। কথা হইতেছে যে আমি রিডিম কোড তোমাদেরকে দিতে পারবো কিনা, রিডিম কোড আমার পক্ষে তোমাদেরকে দেওয়া সম্ভব কিনা আমি নিজে বলতে পারতেছি না। মানে রিডিম কোডটা শুধুমাত্র লাইভ স্ট্রিম পর্যন্তই, লাইভ স্ট্রিম বন্ধ হয়ে গেলে কিন্তু রিডিম কোডটা আর কাজ করবে না।
করবে না।
সময়ের মধ্যে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে রিডিম কোড দিতে পারবো কিনা আমি নিজেও জানি না। তবে আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা গ্যানা ফ্রি ফায়ার অফিসিয়াল সাইটে গিয়ে লাইভ স্ট্রিম ওইখানে সাথে সাথে নিয়ে তোমরা রিডিম করতে পারবে।
দেখো বা
রিডিম কোড দিলে নিজে নিজে ওইখান থেকে তোমরা রিডিম করে নিবে।
বা
অপশন হিসেবে আমি তো তোমাদের জন্য আসি, আমিও চেষ্টা করবো রিডিম কোড পাওয়ার সাথে সাথে ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। এখান থেকে চাইলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারো। বেল আইকন অন না করলে পরবর্তী সময় লেট হয়ে গেলে কিন্তু তোমরা রিডিম করতে পারবে না। আরেকটা বিষয়, সবাই কিন্তু ওয়াইফাই দিয়ে গেম খেলে না, পক্ষে এমবি দিয়ে তিন চার ঘন্টা লাইভ দেখা আসলে অনেকটাই কঠিন হয়েছে। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমি তোমাদেরকে দিতে পারলো তো দিয়ে। ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে কিন্তু লাইভ স্ট্রিম হবে চারটা তিরিশ থেকে। লাইভ স্ট্রিমে যে কোনো সময় রিডিম কোড দিতে পারে এবং রিডিম কোডে গ্যারেনা কোন ধরনের বান্ডেল দেবে এখনো পর্যন্ত এটা রিভিল করেনি। I hope যে গ্যারেনা বাজে কোনো বান্ডেল আমাদেরকে দেবে।
তো
রেডি হয়ে যাও আজকে বিকাল চারটা তিরিশের জন্য।